আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে চলে যেতে হবে সবাইকে। আল্লাহ নিজেই বললেন, ওয়া ইন্না রাব্বাকা হুয়া ইয়াহশুরুহুম ইন্নাহু হাকীমুন আলীম। নিঃসন্দেহে তোমার রব তোমাদের সকলকে জমা করবেন, একদিন কার কাছে তোমাদেরকে যেতেই হবে, সকলকে আল্লাহর কাছে চলে যেতে হবে। সেদিন আমার আপনার জীবনের সব কিছু আল্লাহর সামনে উপস্থাপন করা হবে। আল্লাহ পাক আমাদের বিচার করবেন, তিনি আহকামুল হাকিমিন, বিচারকদের বিচারক হয়ে তিনি বিচার করবেন আমাদের। সেদিনের কথা একটু চিন্তা করে দেখি আমরা, আল্লাহ যখন বিচারক হবেন, আপনি আমি আল্লাহ হেফাজত করুক যদি আসামি হয়ে যাই, তাহলে আল্লাহর কাছে আমরা কি জবাব দিব? আমাদের কি জবাব থাকবে? আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো দুঃসাহস আমাদের থাকবে না। আল্লাহ যদি কারো বিচার চান, হিসাব চান, বুঝতে হবে সে জাহান্নামী। আল্লাহ যাদেরকে জান্নাত দেবেন তাদেরকে বেগাইরে হিসাব জান্নাত দেবেন, তাদের কোনো হিসাব হবে না। আল্লাহ যার কাছেই হিসাব চাইবেন বুঝতে হবে তার পার পাওয়ার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ হিসাব নিয়েই তো জাহান্নামে দেবেন। হুট করে আপনাকে জাহান্নামে দিলে আপনি তো প্রশ্ন তুলতে পারেন যে রব্বুল আলামিন, আমার অপরাধগুলো তো কম ছিল, আমার ভালো কাজগুলো বেশি ছিল, তো আমি কেন জাহান্নামে আসলাম? এই প্রশ্ন উত্থাপনের কোনো সুযোগ যেন আল্লাহর উপর না থাকে, এজন্য আল্লাহ বান্দাদের থেকে বিচার করবেন, বান্দাদের থেকে হিসাব নেবেন। তো কোনো বান্দার যদি হিসাব হয়, আল্লাহ যদি হিসাব নিতে চান, তাকে বুঝতে হবে আল্লাহর কাছে হিসাব দেওয়ার মতো সক্ষমতা কোনো মানুষের নাই, তো সে নিঃসন্দেহে জাহান্নামে চলে যাবে। তো আমরা যখনই দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে বেগাইরে হিসাব জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দিও, আমিন। আমাদের কোনো হিসাব করো না, হিসাব ছাড়াই তুমি জান্নাতে ঢুকিয়ে দিও, কারণ তোমার কাছে হিসাব দিয়ে আমরা জান্নাত পেতে পারবো না, সম্ভব না। কিভাবে আমরা পাবো? এত অন্যায় করেছি, এত অবিচার করেছি, আল্লাহর এত এত নিয়ামত আমরা ভক্ষণ করেছি, একটা নিয়ামতের হিসাবও আমরা দিতে পারবো না। আল্লাহ সে কোথায় বললেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তুমি বান্দা, আমি এত এত নিয়ামত সৃষ্টি করেছি যা গণনা করে শেষ করা যাবে না, কোনো কোনোভাবেই গণনা করে আমরা নিয়ামতগুলো শেষ করতে পারবো না। শুধু আমাদের দেহের কথাই যদি আমরা চিন্তা করি, এই যে ছোট্ট একটা বডি, যেই দেহটা দিয়ে আমরা চলাফেরা করি, এর মধ্যে যে আল্লাহ কত ধরনের নিয়ামত আমাদের জন্য রেখেছেন, যাদের একটা একটা অঙ্গ হানি হয়েছে তারা বুঝে, যার চোখ অন্ধ হয়েছে সে বুঝে যে সে কত বড় নিয়ামত থেকে বঞ্চিত হয়েছে।
দেখেন না, কিডনি রোগী যারা কিডনি ডায়ালিসিস করতে হয়, এরা বুঝে যে কত যন্ত্রণা, কত পয়সা খরচ। তো যেই কিডনিগুলো প্রতি সপ্তাহে আপনাকে ঠিক করাতে হচ্ছে, সেগুলো বছরের পর বছর আল্লাহই ঠিক রেখেছেন। এটা আল্লাহর বড় একটা নেয়ামত। যার হাত নাই, যার পা নাই, সে বুঝে যে হাত পার কত বেশি দাম। সামান্য দাঁতগুলো যদি কারো না থাকে, সেই বুঝে যে দাঁতের মর্যাদা কত বেশি। আল্লাহ স্মরণ করিয়ে দিলেন যে বান্দা, আমি এত এত নিয়ামত তোমাদের জন্য বানিয়ে রেখেছি যে তোমরা যদি গণনা করো তোমাদের হায়াত ফুরিয়ে যাবে, কিন্তু আমার নিয়ামত গুণে তোমরা শেষ করতে পারবে না। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। মানুষ যদি শুধু তার দেহের দিকে লক্ষ্য করে, এত বেশি নিয়ামত আমি এই দেহের মধ্যে রেখে দিয়েছি, সে আমাকে খুঁজে পাবে। আমাকে খোঁজার জন্য দূরদেশে যাইতে হয় না, আপনি অদূর দেশে চলে যাবেন আল্লাহকে খোঁজার জন্য না। আপনার দেহের মধ্যে আপনি চিন্তা ফিকির করেন, আল্লাহর সৃষ্টি নিয়ে আপনি গবেষণা করেন, চিন্তা করেন যে আল্লাহ পাক এত সুন্দর করে সৃষ্টি করলেন, হ্যাঁ, এই সৃষ্টির চিন্তাই স্রষ্টাকে আপনাকে চেনাতে সাহায্য করবে। আল্লাহ পাক বললেন, ওয়াল আরদা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আমবাতনা ফিহা মিন কুল্লি শাইইন মাউজুন। আমি জমিনকে সুন্দর করে সৃষ্টি করলাম, এখান থেকে শস্য ফসল উৎপাদন করি, আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, যা দিয়ে তোমরা রিজিক পাও। দশ বছর যদি অনাবৃষ্টি হয়, বৃষ্টি যদি না হয়, আপনার ফসলি জমিনগুলো সব মরে যাবে, কোনো ফসল সেখান থেকে আসবে না। আসমানের পানি ছাড়া, বৃষ্টির পানি ছাড়া আপনার সেচ কাজ করতে পারবেন না। শস্য ফসল যা কিছু আসে, এই যা কিছুকে রিজিক বলা হয়েছে, আল্লাহ আসমানের পানি দিয়ে রিজিকের সঞ্চার করেন। তো আল্লাহ যদি বৃষ্টিগুলো বন্ধ করে দেন, আমাদের কি অবস্থা হবে? তো আল্লাহ আজকে গতকালকের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে অনেক নিয়ামতের কথা স্মরণ করিয়ে শুধু এক কথাই বলেছেন, আমি এত বেশি নিয়ামত তোমাদের জন্য রেখে দিয়েছি যেগুলো গণনা করে শেষ করা যাবে না। এখন আপনি আল্লাহর নিয়ামত ভোগ করে যদি আল্লাহর নাফরমানি করেন, তাহলে কি জবাব দিব আল্লাহর কাছে? কিভাবে আমরা আল্লাহর কাছে জান্নাত আশা করি? আল্লাহর নিয়ামতগুলো ভক্ষণ করে তো আমরা আল্লাহর শুকর গুজার বান্দা হব, আল্লাহর অনুগত বান্দা হব। এটাই তো আমাদের চাওয়া, আল্লাহর চাওয়া। আমরা আল্লাহর নিয়ামত ভক্ষণ করলাম, আল্লাহর নিয়ামতগুলো গ্রহণ করলাম, কিন্তু আল্লাহর পথে চললাম না, আল্লাহর নাফরমানি করলাম, তাহলে কিয়ামতের দিন আমাদের নাজাতের কোনো ফয়সালা হবে না। দেখেন, শয়তান চব্বিশটা ঘন্টা আমাদের পেছনে লেগে আছে, চব্বিশটা ঘন্টা। আপনি যদি নিজেকে সেভ করতে না চান, তাহলে আপনি ধরাশায়ী হয়ে যাবেন। আর ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে হেফাজত করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার হেফাজত না চাইবেন। আপনি যদি নিজের কল্যাণ না চান, আল্লাহ আপনার কল্যাণ চাইবেন না। এটা কোরআনের কথা।
যে কোনো বান্দা যদি নিজের কল্যাণ না চায়, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে না চায়, তো আল্লাহও চাইবেন না। তুমি যদি তোমার বুঝ না বুঝো, তো কে বুঝবে তোমার বুঝ? তুমি জাহান্নামের পথে চলছো, তোমাকে কোরআন দিয়ে বোঝানো হচ্ছে, হাদিস দিয়ে বোঝানো হচ্ছে, তারপরেও তুমি জান্নাতের পথে আসো না, জাহান্নামের পথে চলছো। আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি তোমার পরিবর্তন না চাও, আমি আল্লাহ পরিবর্তন করব না। তো আমাদের পরিবর্তন চাইতে হবে। যত অন্যায়গুলো আছে, অন্যায়গুলো আমাদেরই বর্জন করতে হবে। আমরা আমাদের অন্যায়গুলো চিহ্নিত করে সেগুলোকে আস্তে আস্তে আমরা বর্জন করতে শুরু করব। কোনো অন্যায় যেন আমাদের জীবনে না থাকে।